মেঘালয়ের অফবিট জায়গাগুলোর মধ্যে কিন্তু স্নোপেডং ভিলেজ একটি অন্যতম ভিলেজ, যেটা কিন্তু এখানে এন্ট্রি ফি দিয়ে এবং সমস্ত রকম ডকুমেন্টস জমা দিয়ে যেতে হবে। আর রাস্তাটা কিন্তু এমনই, এখনও সেই পা মানে ছোটো ছোটো পাথর রয়েছে রাস্তার পরে, রাস্তা ঠিক মতো ঠিক না, কিন্তু যাই হোক চলে আসা যাবে ছোটো গাড়ি নিয়ে। আর আমরা দেখো এই হালাটং হোমস্টেতে স্টে করেছিলাম রাতটুকু। হোমস্টেটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর যেখানে এখানে হোমস্টেগুলো এত বড় স্পেস ছিল যেটা বেশ ভালো লাগছিল। পাহাড়ে এসে যদি কাঠের ঘরেই না শুলাম তাহলে আর কি কী হলো। আর আমার খুব ভালো লেগেছে এই ঘরটা আর হোমস্টেটা খুবই ভালো, একদম রিভারের পাশেই। এখান থেকে কিন্তু যে উমঙ্গা রিভার যেটা আমরা কালকে রাইড করব, সেই রিভারটা কিন্তু এখান থেকে পুরো দেখা যাচ্ছিলো, একদম কাছেই রিভারের। আর এটা হলো বাথরুম। চলো এবার সমস্ত রকম হোম ট্যুর তোমরা দিলে, এবার চলো বাইরেটা একটু ঘুরে আসি। দেখো সন্ধে হতে হতে আমরা কিন্তু বাইরে চলে এসেছি সানসেট দেখবো বলে। বেশ ভালো লাগছিলো, একদম শান্ত নিবিড় একটা পরিবেশ। আমি বারবারই এটাই বলছি যে একদম শান্ত পরিবেশ, এত ভালো লাগছিলো বলবার মতো নয়। দেখো ছেলে মেয়েগুলো কি আনন্দ করছে। ভয় একটা মনের মধ্যে কাজ করছিল ঠিকই, কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু ঠিক হয়ে গেছিলো। এত ভালো লাগছিল না ব্রিজটার উপর দিয়ে হাঁটতে। আর ব্রিজটা কিন্তু এক পাহাড় থেকে আরেক পাহাড়ের যোগাযোগ মাধ্যম হিসাবেও কাজ করে। তারপরে দেখো এখানে এসেও দেখছিলাম যে লম্বা লম্বা যে গাছগুলো আছে, সুপারি গাছগুলো, আমি ভাবছিলাম যে কিভাবে সুপারিগুলো ওরা পারে। আর দেখো যেটা মেন আকর্ষণ এই রিভারের, এত সুন্দর ওয়াটার, ক্রিস্টাল ক্লিন ওয়াটার, এত ভালো লাগছিলো। নিচের পাথরগুলোকেও কিন্তু পুরো পরিষ্কার দেখা যাচ্ছিলো। আর এটা হচ্ছে পরের দিন মর্নিংয়ের, আমরা আজকে যাব যে মর্নিংয়ে যে বোট যে রাইডগুলো আছে বোটে উঠবো। আর নদীটা যে উমঙ্গা রিভার যেটা এখন দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকেই দেখা যাচ্ছে ব্রিজটা। তোমরা দূর থেকে দেখো এত সুন্দর লাগছিল না ব্রিজটা, এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো ব্রিজের ওখানে বেশ খানিকটা সময় কাটাই, কাটিয়েওছি অনেকটা। বেশিক্ষণ তো আর থাকা যাবে না যেহেতু আমাদের প্রোগ্রাম লিমিটেড করার। এই যে রিভারের এখানে অনেক ধরনের রাইড হয়, সেলফ ড্রাইভিংও হয়। দেখো আমরা একটা বোট নিয়েছিলাম, আমাদের টাইম দিয়েছিল নটার থেকে স্টার্ট হবে। যেহেতু বেশি রোদে না প্রচণ্ড কষ্ট হয়ে যায়, নদীর মধ্যে আরও মানে খুব একটা ছায়া নেই, রোদের মধ্যে বেরোতে হবে। আর তার জন্য আমরা সকাল সকালই কিন্তু বোটটা করে নিয়েছিলাম। রাইডটা দেখো এই রাস্তাটা দিয়ে যেতে হবে, সিঁড়ি আছে, তারপরেও এরকম একটা ঢালাই রাস্তা মতো আছে, পাহাড়ের গা কেটে কেটে যেহেতু করেছে। আর এই নদীর পাড়ে কিন্তু প্রচুর ট্রেনের ব্যবস্থা আছে, ট্রেনের ভাড়া বারোশো এগারোশোর মধ্যে কিন্তু হয়ে যাবে। আর একটু বার্গেনিং করলে আর একটু কমাতে পারো তোমরা। আমরা কিন্তু ট্রেনটে থাকিনি, যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে গেছিলাম, আমরা হোমস্টেতেই ছিলাম। দেখতে পাচ্ছ তোমরা কত ট্রেন, আর বেশ ভালোও লাগে জানো তো, এখানে বেশ সুন্দর একটা হাওয়া দেয়। আর সব দিনের বেলাতে একটু গরম হলেও রাত্রে কিন্তু খুবই ঠান্ডা। দেখো রিভারটা তোমরা দেখতে পাচ্ছ, এত দারুণ ক্লিয়ার জল। নৌকা বোটগুলো যখন না নদীতে যাচ্ছিলো মনে হচ্ছিলো হাওয়ায় ভাসছে, এত সুন্দর লাগছিল।
শান্ত নিবিড় পরিবেশ কে না ভালোবাসে, তাই না? শান্ত নিবিড় একদম, মানে যেখানে লোককোলাহল একদম নেই এমন একটি জায়গা এই স্নোপেডং। এত ভালো লেগেছে আমার। আমার না বেশি ভিড়ভাট্টা একদম পছন্দ হয় না, আমার একটু নিরিবিলি জায়গায় বেশি ভালো লাগে। আর দেখো আমরা কিন্তু বোর্ডের কাছাকাছি চলে এসেছি এবং টাইমও হয়ে গেছে। দেখেছো ভিউটা এখান থেকে দাঁড়িয়ে পুরো দেখ, তোমরা এবার দেখতে পাচ্ছ হ্যাঙ্গিং ব্রিজটাকে এ পাহাড় থেকে ওপার। আর দেখো এক একটা নৌকা ছাড়া হয়েছিল, এত ভালো লাগছিল। আমাদের বোটও চলে এসেছে, এই বোটটা করেই কিন্তু আমরা যাব। আর যার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের লাইফ জ্যাকেটও দিয়ে দিয়েছিল। আর এটাই দেখাচ্ছি, এই বোটটাতেই আমরা যাব। বোটগুলো এখানে অন্যরকম একটা ইউনিক সিস্টেমে একটা তৈরি, দেখেছো বোটগুলো কিন্তু দারুণ দেখতে। আর আমরা সাথে সাথে লাইফ জ্যাকেটও পরে নিয়েছি। এবার বসলাম চারজন, দেখো পরপর সিরিয়ালভাবে ওরাই বসিয়ে দিল, বললো এইভাবে বসতে হবে, কাঠের পাট্টাতনের উপরে বসতে হবে। দেখতে পাচ্ছ মাছ ধরছে, কি সুন্দর লাগছে দেখো জলটা একবার তোমরা দেখো, নিচের পাথর এবং মাছ সব কিন্তু তোমরা দেখতে পারবে একদম ক্লিয়ার, যেটাকে বলে ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার। এত ভালো লাগছিল দেখো, ও সত্যি দারুণ একটা পরিবেশ, একদম মনোমুগ্ধকর পরিবেশ। এরপর কিন্তু এমন সুন্দর একটা বেশ প্রজাপতি, জানো না এত প্রজাপতি ওখানে ছিল একটা ল্যান্ডে, আইল্যান্ডে, সেখানে আমরা নেমেছিলাম, এত ভালো লাগছিল। আর যেখানে রেনবো পড়ছিল পাথরগুলোতে, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে স্বর্গে চলে এসেছি। এত হুম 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 হুম।